কিতাব পড়ে গোমরা হয়ে যাচ্ছি কেন? কিতাবের মধ্যে তুমি কনফিউশন দিয়ে দিয়েছো। কোথাও নবীকে বলতেছো মানুষ, আনা বাশারুম মিসলুকুম, কোথাও বলতেছো কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার নবীকে নূর বানিয়েছো। এখন বান্দা তো এরকম কনফিউশন থেকে কাটাকাটি মারামারি করবে। তুমি এক জায়গায় কোরআনে বলতেছো ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ বলতেছো যে যারা নবীর হাতে বায়াত নিল তাদেরকে আমি ইহকাল পরকাল হাত দিয়ে প্রোটেক্ট করছি। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তোমার হাত আসলো কোথা থেকে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তুমি তো বলেছো তোমার হাত নাই, তুমি কাউকে জন্ম দাও নাই, কারো থেকে জন্ম নাও নাই, তোমার তো অস্তিত্ব আসতে পারে না। যখন তোমার অস্তিত্ব যেহেতু নাই, কারণ বাজু মানলে দেহ, দেহ মানলে পেট, পেট মানে পুরো জেসেম চলে আসতেছে। তুমি তো বলেছো তোমার কোনো শরীক নেই, তাহলে তোমার হাত আসলো কোথা থেকে? ইমামগণরা বলতেছেন বান্দা বুঝোস নাই, এগুলোর মধ্যে কিছু বিষয় আছে। আলিফ লাম মিম তা হা ইয়াসিন, ওলামায়ে কেরামরা এগুলো বুঝে, সাধারণ আমরা বুঝে না। এজন্য ফেসবুক পড়ে, ফেসবুক টেসবুক এগুলো পড়ে গোমরা হয়ে যাচ্ছে। আমার আল্লাহ বলতেছেন যে কিছু হরফে মুকাত্তাত, মুতাশাবিহাত, মুহকামাত, কিছু হরফিয়াত আছে যেগুলোকে রেড জোন বলা হয়। এগুলো নিয়ে আকীদা বানাতে পারবা না, ঈমান বানাতে পারবা না। আল্লাহর হাতের কথা আসলে বলবা এটা আল্লাহর হেফাজত, আল্লাহর হেফাজত। আল্লাহ নবীর গোলামি করলে তাকে দুনিয়া আখিরাতে হেফাজত করে ফেলেন, হেফাজত বলবা। আমার নবীর যখন বাশার মিসলুকুম আসবে, যখন তুলনা আসবে, তখন বলবা না না না, আমার নবীর নাখুন মোবারকের কাছে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হারিয়ে যায়। সেখানে এখানে আবু জাহেল আবু লাহাবকে বলতেছে, কারণ দ্বীনের দাওয়াত দিচ্ছিল। আমার নবী বুঝাতে চাচ্ছেন আমি তো তোমাদের মতোই, আমি তো তোমাদের মতোই, বাশারুম মিসলুকুম, তোমাদের মতোই, তোমরাই তো আমাকে আলামিন বলেছো, তোমাদের সমস্ত ধন সম্পত্তিগুলি আমার কাছে রাখতা। আজকে যখন এক আল্লাহর দাওয়াত দিচ্ছি, নামাজের দাওয়াত, শান্তির দাওয়াত দিচ্ছি, তখন তুমি আমাকে বিভিন্ন রকম বলেছো। যখন কাফেরদেরকে বলছে আমার নবী কি সুম্মা মাআযাল্লাহ আনা বাশারুম মিসলুকুম, কাফেরের মতো, নাউজুবিল্লাহ। না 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 না, আমার নবী তাদেরকে বোঝানোর জন্য বলছে। এতদিন আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নবী, যাতে নবুয়তের উপর দলিল থাকে, কারণ বড় তো বড়, বড় যা বলে সেটাই দলিল হয়ে যায়। যখন বলতেছে ইয়া আইয়ুহার রাসূল, যাতে রিসালাতের উপর দলিল থাকে। কখনো মুদাসসির, মুদাসসির, কখনো তাহা ইয়াসিন বলে ডাকছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন বলে ডাকছেন, কখনো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ডাকছেন, কখনো ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা বলে ডাকছেন। যখন যখন দরকার ইযা শামসু কুওয়ারাত করে ডাকছেন। যখন যখন আমার নবীর শান এসেছে, আল্লাহ বলতেছে আমি বলে দিব যাতে বান্দারা বুঝে আপনি নবীকে কত ভালোবাসি। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, আমি আপনাকে সাক্ষ্যদাতা বানিয়েছি। এতদিন সব লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল জাবিউল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ দেখে নাই আপনি আশাহেদ বানিয়েছি। আপনি এখন বলেন আশহাদু আল্লা ইলাহা, আমি দেখেছি, কেউ দেখতে পারে না, আমি দেখে এসেছি। আওয়াদানা কাবা কাউসাইনি, নবী গো, যখন যখন আপনার শান বুলন্দ করার দরকার, আমি আল্লাহ বড় করেছি। এখানে বাশারুম মিসলুকুম, আপনি বলেন যে আমি তো তোমাদের মতোই, সিদ্দিক আকবর বুঝে যাবে, না না না, আমার নবী কিভাবে আরেকজনের মতো? নবী তো নবীর মতোই। আল্লাহ তো এরকম বানিয়ে সমস্ত হিকমত বানিয়ে ফেলেছেন। আল্লাহ আর পর আর কাউকে বানান নাই, যখন নবীকে বানিয়েছেন। এই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন এই দুই চোখ দিয়ে দেখি মনে হয় এরকম সৌন্দর্য জীবনে এই দুই চোখ কখনো দেখে নাই। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা শায়ের কবি সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখি মনে হয় কোনো মা এরকম সন্তান দুনিয়াতে জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআ মিন কুল্লি আইবিন, আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে ত্রুটিহীন, ডিফেক্টহীন বানিয়েছেন। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আপনি নবী যেমনটা চেয়েছেন রব্বে করিম আপনাকে তেমনটা ভাবে বানিয়েছেন। আর যারা সাহাবা তারা বলেছেন হাসিন হ্যাঁ, হাসান হ্যাঁ, জামিল হ্যাঁ, জামাল হ্যাঁ। যারা দেখা দেখে ফেলেছে, তখন বলতে লাগলাম আল্লাহ, সাহাবারা যেহেতু পেরেছে, আমরা কেন তাহলে আমার নবীর শান বুঝতেছি না, আলাদা কেন হয়ে যাচ্ছি? বলে যেগুলোকে রেড জোন বানিয়েছি সেগুলো বুঝতে পারিস নাই। হ্যাঁ, আমি আবারও বলতেছি, দালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কোরআনে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ এত কনফিউশন কেন? মুসলমান কেন আজকে আলাদা? বলে শুরুটা বুঝে যা। আজকে শুরুটা বুঝার যখন চেষ্টা করছি, বলে হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের কাছে যা, আল্লাহ ওয়ালাদের কাছে যা, ওলি আল্লাহদের কাছে যা, যারা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জেসম দিয়ে আল্লাহকে ভয় করে, দুনিয়ার কোনো নেতা খেতাকে ভয় করে না, অতীতের গুনার ভয় নাই, ভবিষ্যতে জাহান্নামে যাওয়ার ভয় নাই, কারণ তাদের অন্তরে একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় ঢুকে গিয়েছে। এরপরে আর আল্লাহ কারো খৌফ তাদের অন্তরে রাখে নাই। তারাই তো আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন, তারাই তো ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো অতীতে ভবিষ্যতের কোনো চিন্তা নাই। অতএব আল্লাহ বলতেছেন তাদের উসিলায় মাওলা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা হাজ্জুনা মা'ানা আমদুনা মা'ানা। বুখারী মুসলিম শরীফের মুত্তাফাক আলা হাদিস দিচ্ছি। সাহাবায়ে রাসূলরা বলছেন আমার নবী থেকে ফরমান, নবীজি বলছেন ওলি আল্লাহদের সাদকায় হাজার হাজার যারা ওই ইসালে সওয়াব উরুস শরীফ আসতো।